বঙ্গোপসাগরে তৈরি হবে আবারও নিম্নচাপ, আর এই নিম্নচাপ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা আগামী 20 তারিখ থেকে। তাতে আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আগামী দিনগুলিতে আবারও বঙ্গোপসাগরের উত্তর পূর্বের উপকূল ধরে এই নিম্নচাপ প্রবেশ করবে, আর এই নিম্নচাপগুলি উড়িষ্যা, কলকাতা এবং বাংলাদেশের একাধিক জেলায় থাকার সম্ভাবনা। তো আজকের আপডেটে আবহাওয়াবিদরা যে জানাচ্ছে আগামী দিনে আবারও নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে, যা থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা। তো আজকের আপডেটে দেখে নিচ্ছি এই নিম্নচাপগুলির কী পরিমাণ সম্ভাবনা থাকছে, তাদের বৃষ্টির কী সম্ভাবনা রয়েছে। এছাড়া তাপমাত্রাও হবে ঊর্ধ্বমুখী এখনকার সময়। তো আগামী দিনগুলিতে তাপমাত্রা আরও ঊর্ধ্বমুখী হচ্ছে। তো কত ডিগ্রি তাপমাত্রা থাকবে আজকে এবং আগামীকাল, গরম কেমন থাকছে তা আমরা দেখে নিচ্ছি। তো প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা। তো আজ 16ই মার্চ শনিবার 2024। দেখুন, আজকের দিনে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় তেমন বৃষ্টি বা নিম্নচাপের কোনো সম্ভাবনা নেই। তবে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির মধ্যে রয়েছিল মেঘলাভাব। তো বেলা বাড়তে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে এই মেঘলাভাব, ঝলমলে সূর্যের আলো থাকবে, দুপুরের দিকে তাপমাত্রা বাড়বে। আজকে দুপুরের মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি কলকাতা এবং উড়িষ্যার মধ্যে কিছু নিম্নচাপ থাকবে, যা থেকে কলকাতা এবং উড়িষ্যার মধ্যে বৃষ্টি হবে। তারপর বিকালের মধ্যে গেলে এই নিম্নচাপটা কলকাতা হয়ে বাংলাদেশের রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগের দিকে থাকার সম্ভাবনা। আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে কোনোরকমভাবে থাকছে না। সন্ধ্যারাত্রি থেকে রাত্রির মধ্যে রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগের মধ্যে এই নিম্নচাপটা থাকবে, যা থেকে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হবে এইসব জেলায়। এছাড়া বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কার। রাত্রির মধ্যে গেলে মধ্যরাত্রিতে খুলনা এবং বরিশালের সাইড নিয়ে এগিয়ে আসবে এই নিম্নচাপটা, যা থেকে ছিটাফোটা বৃষ্টি খুলনার মধ্যেই থাকবে। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার। আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু কোনোরকমভাবে আজকের দিনে নিম্নচাপ প্রবেশ করছে না। আগামীকাল সকালের মধ্যে গেলে একদম পরিষ্কার ত্রিপুরা বাংলাদেশে কোনোরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। দুপুরের মধ্যে উড়িষ্যা এবং কলকাতার মধ্যে বৃষ্টি থাকবে। আর রাত্রির মধ্যে, সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে এই নিম্নচাপটা উড়িষ্যা এবং কলকাতার দিকেই, বাংলাদেশের দিকে থাকছে না, আবহাওয়া মোটামুটি পরিষ্কার। তো আগামী দিনগুলির দিকে যদি নজর রাখি, আগামী 18 তারিখের মধ্যে কলকাতা এবং উড়িষ্যার মধ্যে বৃষ্টি হবে, বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে থাকছে না। 19 তারিখের মধ্যে গেলে এই নিম্নচাপগুলি উড়িষ্যা এবং কলকাতার দিকেই থাকবে, তাতে বাংলাদেশে কোনো রকমভাবে নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 20 তারিখ সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি উড়িষ্যা, কলকাতা হয়ে বাংলাদেশের একাধিক জেলায় এই নিম্নচাপ থাকার সম্ভাবনা। তাতে বিশেষ করে বাংলাদেশের রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগের দিকে হালকা পাতলা ঝড় বৃষ্টি শুরু হবে সকাল থেকে। দুপুরের মধ্যে মেঘলাভাবটা বাড়বে, তাদের সম্পূর্ণ বাংলাদেশের মধ্যেই এই মেঘলাভাবটা থাকার সম্ভাবনা। আমাদের ত্রিপুরা পরিষ্কার থাকছে। এছাড়া বাংলাদেশের কিছু কিছু জেলা পরিষ্কার হবে। দুপুর থেকে বিকালের মধ্যে এই নিম্নচাপটা বাংলাদেশের একাধিক জেলায় থাকবে। আর বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে কলকাতা এবং উড়িষ্যার মধ্যে। আর বাংলাদেশে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি থাকবে। আমাদের ত্রিপুরা রাজ্যে লক্ষ্য করতে পারছি সন্ধ্যারাত্রির মধ্যে গিয়ে কিছু মেঘলাভাব বা নিম্নচাপ থাকতে পারে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আজকের আপডেটে যেটা দেখতে পেলাম।
হয়তো আগামী দিনে আরও পরিবর্তন হতে পারে। এই 20 তারিখের আপডেটে ভারী থেকে অতি ভারীও বর্ষণ থাকতে পারে। আর সম্পূর্ণ বজ্রপাত সহ ঝড় বৃষ্টিটা কলকাতা এবং উড়িষ্যার দিকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, এটা কিন্তু বাংলাদেশের দিকেও এগিয়ে আসতে পারে। যদি বাংলাদেশের দিকে এই নিম্নচাপটা এগিয়ে আসে, তাহলে আমাদের ত্রিপুরার দিকেও কিন্তু ঝড় বৃষ্টি থাকবে। তো পরবর্তী দিনে পরবর্তী আপডেট নিয়ে আসবো, প্রত্যেক দিন আমরা নজর রাখবো। 21 তারিখের মধ্যে গেলে আমরা এই বৃষ্টির আপডেটটা লক্ষ্য করতে পারছি কলকাতা হয়ে বাংলাদেশের খুলনা বিভাগের দিকে থাকার সম্ভাবনা। তবে রাত্রির মধ্যে লক্ষ্য করতে পারছি রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে এই ঝড় বৃষ্টিটা থাকবে। তবে মধ্যরাত্রির মধ্যে আমাদের ত্রিপুরা এবং আসামের শিলচরের দিকে কিছু নিম্নচাপ এগিয়ে আসার সম্ভাবনা আছে। তো 20 তারিখ থেকে আবার ঝড় বৃষ্টি শুরু হলে হয়তো একটানা 2-3 দিন ঝড় বৃষ্টি থাকতে পারে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। তো এখন আমরা চলে যাচ্ছি তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে দেখলাম বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে 34 থেকে 35-এর কাছাকাছি সর্বোচ্চ, তাতে গরম কিন্তু বাড়বে আজকের দিনে, অনেকটাই গরম থাকবে ত্রিপুরা বাংলাদেশে। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে 30 থেকে 31, এদিকে মোটামুটি অনেকটাই গরম থাকবে। আজকে রাত্রির মধ্যে 26 থেকে 27 ত্রিপুরা বাংলাদেশে হালকা পাতলা গরমের ভাব। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এদিকেও হালকা পাতলা গরমের ভাব থাকবে। আগামীকাল সকালের দিকে 20 থেকে 21 ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় হালকা পাতলা ঠান্ডা ভাব, তেমন বেশি একটা ঠান্ডা নেই বললেই চলে, হালকা পাতলা ঠান্ডা থাকলে থাকতে পারে। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এদিকে 17 থেকে 18 হালকা পাতলা ঠান্ডা ভাব থাকবে। আগামীকাল দুপুরে সর্বোচ্চ থাকবে 34 ডিগ্রি তাপমাত্রা। আগামীকালকে দুপুরের মধ্যে গরম বাড়বে ত্রিপুরা বাংলাদেশে। আর আগামী দিনগুলিতে যদি দেখি 18 তারিখ থেকে আরও 1 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, 19 তারিখ থেকে 2 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। 20 তারিখের মধ্যে গেলে আবার তাপমাত্রা কিছুটা কমবে। তো 19 তারিখ পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, তাদের দক্ষিণবঙ্গের একাধিক জেলায় গরম বাড়বে।